তো গাইস আসসালামু আলাইকুম, আমাদের অ্যাকশন ভিডিওর শুট চলতেছে। এই যে হচ্ছে আলভি ভাই, কামাল ভাই, আর ওই যে পিছনে যারা।
আমাদের এখানে অ্যাকশন ভিডিও শুরু হয়ে গেছে, নতুন শুটিং চলতেছে। এই যে সামি কাকু, আলবি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন।
ভাই, ওরা তো কোনোভাবেই আমাদের রাস্তা থেকে সরছে না।
রাস্তা থেকে যখন সরছে না, তখন ওদের দুনিয়া থেকে সরিয়ে দেয়।
তার মানে ভাই, আপনি বলতে চাচ্ছেন ওদেরকে দুনিয়ার থেকে একবারে শেষ করে দিব?
শেষ করবি না না করবি সেটা তোর ব্যাপার। আমি শুধু একটা কথাই জানি, ওদের দুজনের মাথার মুন্ডু আমার চাই। আর এটা যদি তুই না পারিস, তাহলে তোর মাথা তুই আর দেখতে পারবি না। এখন যা।
হ্যালো ভাই, ওরা এখন আমাদের সামনেই আছে।
ওদের দুজনকে ফিনিশ করে দে।
ওকে, সরি ব্রাদার, তোদের ফিনিশ করে দেওয়ার অর্ডার চলে আসছে।
ও আচ্ছা, এই ব্যাপার।
তাহলে আয়।
হুম।